ইসলাম ধর্মের জন্ম হলো কিভাবে তা কি আমরা জানি? আজকে আমি আপনাদেরকে সেই ইসলাম ধর্মের জন্মের গল্প শোনাবো। চলেন শুরু করি। পৃথিবীর উষালগ্ন থেকে মানুষের সৃষ্টি ভাবনা ছিল। মানুষেরা চিন্তা করত যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে শক্তি আছে। তো মানুষেরা প্রকৃতির পূজা করত, যেমন গাছের পূজা করত, নদীর পূজা করত, সাপের পূজা করত, বড় বড় শক্তির পূজা করত। পরবর্তীতে মতভেদ সৃষ্টি হয়। এভাবে আস্তে আস্তে ধর্মেরও সৃষ্টি হয়। যেমন ইসলাম ধর্মের বয়স আজ থেকে 1450 বছর আগে ইসলাম ধর্মের জন্ম হয়েছে। ঠিক তার কিছুদিন আগে, অর্থাৎ প্রায় 2000 2200 অথবা 2500 বছর আগে খ্রিস্টান ধর্মের জন্ম হয়েছে। তারও কিছুদিন আগে, অর্থাৎ 3500 বছর আগে ইহুদি ধর্মের জন্ম হয়েছে। তারও কিছুদিন আগে সনাতন বা বৈদিক বা হিন্দু ধর্মের জন্ম হয়েছে। তারও কিছুদিন আগে মিশরীয় ধর্মের জন্ম হয়েছে। তারও কিছুদিন আগে ব্যাবিলনীয় ধর্মের জন্ম হয়েছে। তারও কিছুদিন আগে গ্রিক ধর্মের জন্ম হয়েছে। তারও কিছুদিন আগে পার্সি ধর্মের জন্ম হয়েছে, অর্থাৎ প্রায় 6000 বছর আগে। তো এই 6000 বছর আগে আর একটা ধর্মের জন্ম হয়েছে, এটা হচ্ছে আপনার জেবুসাইট ধর্ম। জেবুস জাতির জেবুসাইট ধর্ম। হ্যাঁ, সেটা হচ্ছে এই যে বর্তমান যে ইসরায়েল ফিলিস্তিন যে যুদ্ধ হচ্ছে, এখানে একটা জাতি বাস করত, সেই জাতির নাম হচ্ছে জেবুস। আর সেই জেবুস জাতির ধর্মের নাম ছিল জেবুসাইট। তারা আবার কি করত? তারা সেই অস্তগামী সূর্যের পূজা করত। আজ থেকে 6000 বছর আগের সেই জেরুজালেমের ইতিহাসের কথা বলতেছি আমি। তো সেখানে একটা ধর্ম ছিল, এই যে যে জেরুজালেম মসজিদ, এই মসজিদে একটা পাহাড় ছিল, এই অঞ্চলটা পাহাড় ছিল। ধারণা কথা হয় এটা পৃথিবীর সর্বোচ্চ পাহাড় এবং এখানেই প্রথম মানব মানবীকে সৃষ্টি করে আল্লাহ পাক প্রেরণ করছেন। তো এখানে পাহাড়ের সুউচ্চ চূড়ায় একটা মন্দির ছিল সেই জেবুসাইট জাতির। তো এখানে তারা কি করতো? অস্তগামী সূর্যের পূজা করত। এখনও কিন্তু আমরা করি, যেমন আমরা মুসলমানরা সন্ধ্যা হলেই আজান দেই, খ্রিস্টানরা সন্ধ্যা হলেই আজান দেয়, ইহুদিরা নামাজের জন্য আজান দেয়, হিন্দুরা কেউ শীষ দেয়, কেউ উলুধ্বনি দেয়, কেউ ঢোল বাজায়, কেউ শঙ্খ বাজায়, কেউ বাতি জ্বালায়, তাই না? এরকমটি প্রথা, তাই তো? এটা আর কি। এরকমটি কেউ মঠে, কেউ মন্দিরে, কেউ গির্জায়, কেউ সিনাগগে, কেউ টেম্পল মাউন্টে, কেউ মন্দিরে, কেউ মসজিদে, কেউ গির্জায়, এই তো এক একজনে তাদের তৈরি যে আস্তানা। আপনি একটা জিনিস খেয়াল করেন যে এই আমাদের এই ভারতবর্ষে যখন ইংরেজরা আসলো, ইংরেজরা যখন আসলো তখন তারা কি করলো? কলকাতায় তারা কি করলো? ফোর্ট উইলিয়াম দুর্গ তৈরি করলো, তাই না? ফোর্ট উইলিয়াম দুর্গ অনেকে জানে, যারা শিক্ষিত তারা জানে, আর যারা মূর্খ তারা তো জানবে না। তো এই ইংরেজরা যখন এই ভারতবর্ষে আসলো তখন তারা কি করেছিল? ফোর্ট উইলিয়াম দুর্গ তৈরি করে। তাদের অস্ত্রপাতি, তাদের গোলা বারুদ, তাদের অর্থ সম্পদ, স্বর্ণ অলঙ্কার এগুলো রাখার জন্য তারা একটা দুর্গ তৈরি করে, ফোর্ট উইলিয়াম দুর্গ। আবার মুসলমানরা যখন 712 খ্রিস্টাব্দে, 712 খ্রিস্টাব্দে যখন মুসলমানরা এই ভারতবর্ষে ঢুকে পড়ে, যদিও ভারতবর্ষে মুসলমানদের আগমনের কাহিনী অনেক আগে, অর্থাৎ ইসলাম ধর্ম আরবে আসার আগে তো একটা লেনদেন ছিল, একটা বাণিজ্যিক সম্পর্ক ছিল, সেটা ছিল বাণিজ্যিক। পরে যখন মুসলমানরা রাষ্ট্র গঠন করে এবং কোরআন তাদের সংবিধান অর্থাৎ জাতীয় সংবিধান তৈরি হয়, তখন তারা ভিন্নভাবে অস্ত্র গোলাবারুদ দিয়ে তারা আক্রমণ করে এবং ভারতের দক্ষিণে তখন সিংহলের রাজা ছিলেন দাহির, সেই রাজা দাহিরের ওই অঞ্চলটা আক্রমণ করে মুসলমানরা ভারতবর্ষে ঢুকে পড়ে আর কি। যাক, সে অনেক লম্বা কাহিনী, ইতিহাসের কাহিনী তো। তো সেখানে এসে তারা কেরালায় একটা প্রথম মসজিদ, অর্থাৎ এই গোটা ভারতবর্ষের প্রথম মসজিদ সেখানে তৈরি করে। ইতিহাস জেনে নিন, জেনে যাবেন। তো এই হলো ধর্মের কাহিনী। এবার আসেন আবার পিছনে ফিরে যাই। এ বলছিলাম না, তো তারও আগে, অর্থাৎ এই 6000 বছর আগের যে জেবুসাইট জাতি, যে জেবুস জাতির জেবুসাইট যে ধর্ম, অর্থাৎ জেরুজালেমের যে ধর্ম, তারও আগে পৃথিবীর একেবারে গোটা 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 পৃথিবীর প্রথম শহর, সেটা হচ্ছে কি জানো? উর শহর। যে উর শহরে জন্ম নিয়েছিল আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি জন্ম নেন এবং ইব্রাহিমকে বলা হয় প্রথম মুসলমান। এবং কোরআনে আছে, দেখবেন যে আমি মুসলমানদের মধ্যে সর্বপ্রথম, কোরআনে আছে এই আয়াতটা, কিন্তু এটা কিন্তু মানতে চায় না। <laughs> এই কোরআন পড়েই আবার কোরআন দিয়েই মানুষকে ধোকা দেয় কারা? আমাদের এই ধর্মগুরুরা। যাক, সেটা তাদের ব্যাপার, তাদের পাপ তারা ভোগ করবে। হ্যাঁ, আমি দোয়া করি তাদের শুভবুদ্ধি উদয় হোক, তারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করুক। ধর্ম মানুষের একটাই, আর সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষ ক্ষুধা পেলে পেটে আগুন জ্বলে। যাক, আর এই ক্ষুধাই কিন্তু আমাদেরকে তাড়না করে বেড়ায়, তাড়িয়ে বেড়ায়। আর এই ক্ষুধার কারণে আমরা কি করি? ছুটে বেড়াই। খাদ্য, আহার, বাসস্থান, চিকিৎসা সব কিছু ক্ষুধা, প্রত্যেকটা একটা করে ক্ষুধা। যাক, তো আজ থেকে 16,000 বছর আগে অথবা তার চেয়ে আগে লক্ষ বছর আগে এই যে ইউফ্রেটিস, টাইগ্রিস, দজলা, ফুরাত, সিমন, জিহন, হ্যাঁ, এক একজন এক এক নাম দিয়েছে এই নদীর। এই নদীর মধ্যবর্তী যে অঞ্চলটা, একে বলা হয় মেসোপটেমিয়া। মেসোপটেমিয়া মানে দুই নদীর মধ্যবর্তী স্থলকে এই মেসোপটেমিয়া বলা হয়। তো এখানে একজন জগৎ বিখ্যাত বীর ছিল, যার নাম ছিল হিরণ্যকশিপু, সনাতন ধর্মের ভাষায় বলি। তো তিনি ছিল খুবই অত্যাচারী, অনবিচারী, জালেম প্রকৃতির লোক। তো তাকে ঠেকানো দরকার না? যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবে এসে শান্তি প্রতিষ্ঠা করলো, ঠিক তৎকালীন সময় সেই 16,000 বছর আগে অথবা সেই 16 লক্ষ বছর আগে যাই বলুন, অথবা 20 লক্ষ বছর আগে বলতে পারেন, কারণ পৃথিবীতে মানুষের আবির্ভাব 20, 25, 30 লক্ষ বছর আগে, এটা প্রমাণিত, তাই না? তাহলে সেই উর নামক শহরে একজন রাজা ছিল, তার নাম ছিল হিরণ্যকশিপু। তো তারই ঘরে জন্ম নিল এই প্রহ্লাদ মহাজন, যাকে আমরা বলি ইব্রাহিম। হিন্দুরা বলে প্রহ্লাদ মহাজন, আমরা বলি ইব্রাহিম। তো এই ইব্রাহিম প্রহ্লাদ সবসময় নিরাকার সৃষ্টি কথা বলতো। তো নিরাকার সৃষ্টি কথা বললে পরে তার বাবা খেপে যায়, হ্যাঁ বেয়াদব ছেলে, তোর পিতা হচ্ছে মূর্তি পূজারক, আর তুই কিনা নিরাকার অদৃশ্য সৃষ্টি কথা বলে বেড়াস, তাই না?
তো ছেলের সাথে পিতার সংঘাত বেঁধে গেল, ওই যে ইব্রাহিমের সাথে তার পিতা আজরের যে দ্বন্দ্ব বেঁধে গেল, এই তো পিতা হচ্ছে মূর্তি পূজক আর ছেলে হলো নিরাকার সৃষ্টিকর্তা বিশ্বাসী। তখন পিতা নির্দেশ দিল, বন্ধুরা আলোতে, ওই আলোতে দেখা যাচ্ছে না, এই তো ছাদে আমি রোদের ভিতরে 9 মিনিট হয়েছে, 14 মিনিট আছে মেমোরি বন্ধ হয়ে যাবে। তো এই সময়ের ভিতরে 3 মিনিটের ভিতরে কথা বলে শেষ করতে হবে। তো এই প্রহ্লাদ মহাজন বলল যে ওই ছেলেকে হত্যা করে ফেলো। তো তাকে পানিতে ফেলে দেওয়া হলো, বুকে পাথর বেঁধে পানিতে ডোবে না, সাপে কামড় দেওয়া হলো, সাপের বিষ তার শরীরে কাজ করে না, হাতি দিয়ে পাড়ানো হলো, হাতি তার হাতে কাজ করতে পারে না, তাকে সাগর এসে পাহাড়ে নিয়ে ফেলে দেওয়া হলো, পাহাড় থেকে পড়ে সে পড়ে না, অস্ত্র দিয়ে তাকে কুপায় কিন্তু অস্ত্র তার শরীরে প্রয়োগ হয় না। তখন মিটিং বসলো, অর্থাৎ সংসদ ভবনে সবাই বসে গেল যে কীভাবে একে হত্যা করা যায়। তখন ওখানে বুদ্ধিমানের তো অভাব নাই, তাই না? তো অনেক বুদ্ধিমান আছে। তো এই বুদ্ধিমানরা বললো যে হুজুর একটা কাজ করেন, ওকে অর্থাৎ প্রহ্লাদ মহাজনকে আগুনে পোড়াই ফেলান। হ্যাঁ তাই তো, ভালো বুদ্ধি। তখন আগুনের কুণ্ডলী তৈরি করা হলো এবং আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো, কিন্তু সেই আগুনে সে পড়লো না। এই কাহিনী সনাতন ধর্মে আছে, অর্থাৎ হিন্দু ধর্মে বা বৈদিক ধর্মে আছে, কিন্তু এই বিষয়গুলো আমাদের ধর্মগুরু যারা আলেমরা তারা বলে না। এই ইব্রাহিমকে আগুনে পোড়ানোর কাহিনী ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে, সনাতন ধর্মে আছে। যাক, তো এই যে আগুনে পোড়ালো কিন্তু পুড়লো না, এই স্মৃতিকে স্মরণীয় ও বরণীয় এবং মোহনীয় করে রাখার জন্য সনাতন ধর্মের অনুসারীরা প্রতি বছর তারা চড়ক পূজা করে। কারণ এই ইব্রাহিমকে ওই আগুনের লেলিহাম শিকার কাছে যাইতে পারছিল না লোকজন এবং পোড়াতে পারছিল না। পরে তারা একটা চড়ক তৈরি করে, অর্থাৎ একটা গাছ মাটিতে গেড়ে আর একটা গাছ এভাবে দিয়ে একটা চড়ক গাছ তৈরি করে। চড়ক গাছ, ওই যে আজকাল যে ওই যে চীন জাপানের যে ক্রেন আছে না, বিশাল বিশাল বিল্ডিং তৈরি করে যে ক্রেন দিয়ে, ঠিক ওরকম দিয়ে ওই চড়ক গাছ দিয়ে প্রহ্লাদকে আগুনে ফেলে দেওয়া হয়। আর একটা মতভেদ আছে, সেটা হচ্ছে যে দুটো গাছ পাশাপাশি গেড়ে গুলতির মতো তৈরি করে কাপড় বা রাবার জাতীয় এই জাতীয় কিছু একটা দিয়ে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়, অথবা গাছ দিয়ে এভাবে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। এরকম অনেক মতভেদ আছে। যাক, মূল কথা হচ্ছে যে আগুনে তাকে ফেলানো হয়েছিল। এই কাহিনী সনাতন ধর্মের ঈশ্বরের অবতার রহস্য যে বইটা আছে, ঈশ্বরের অবতার রহস্য যে বইটা আছে, সেখানকার যে নরসিংহ অথবা প্রহ্লাদ মহাজন অথবা হিরণ্যকশিপুর যে কাহিনীটা আছে, কারণ হিন্দুরা এই ধর্মগুলো আসলে চর্চা করে না, আর তারা এত বেশি লেখছে যে এক একটা এক এক জায়গায় আসছে। যেমন প্রথম মানব মানবীর কোথাও আছে জমজমি, আবার কোথাও আছে আদম হব্বাবতী, আর কোথাও আছে মনুসতর্বা। দেখেন একই মানবের নাম বিভিন্ন নাম। আবার এই প্রথম মানব মানবীকে মিশরীয়রা বলে সু এবং তেপনাথ, সু মানে পুরুষ আর তেপনাথ মানে নারী। তারপরে গ্রিক ধর্মে আছে আপনার প্রমিথিউস আর এপিমিথিউস, সরি প্রমিথিউস আর হলো প্যান্ডোরা। প্রথম নারী যে, তার নাম আছে প্যান্ডোরা। আবার ইহুদি তালমুদে বলা হয়েছে প্রথম নারীর নাম ছিল লিলিত। লিলিত চলে যাওয়ার পরে আদমকে আবার তার হাড়ের পাঁজর দ্বারা নারী তৈরি করা হয়, তার নাম হচ্ছে হবা বা হব্বাবতী। যাক, এই আর কি একই। আবার যদি আমরা চীনে যাই, চীন, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, Korea, ওই সমস্ত অঞ্চলে যাই, তাহলে সেখানে প্রথম মানবের নাম কি জানেন? পিঙ্কু, টিঙ্কু, টিঙ্কু মামা, টিঙ্কু মামা। এরমটি একজোড়া মানুষ বা একজন মানব একজন মানবী সৃষ্টি করা হয়েছিল, সে কথা সব জায়গায় আছে, এবং মাটি দিয়ে তৈরি করা হয়েছিল সেটা আছে। সনাতন ধর্মেও বিষ্ণু কর্দম দিয়ে এই মেলেচ্ছ জাত প্রবর্তনকারী জাত সৃষ্টি করেন, হ্যাঁ, হবা আর অ্যাডাম। তো তাদেরকে একটা সুন্দর বাগানে রাখা হয়, তারা সৃষ্টিকর্তার কথা অমান্য করে তারা কি করে, রম্য ফল ভক্ষণ করে এবং তারা মেলেচ্ছ হয়ে যায়। মেলেচ্ছ সম্ভবত সাংস্কৃতিক শব্দ অথবা বাংলা হতে পারে, এর অর্থ হচ্ছে নোংরা, অপরিচ্ছন্ন হয়ে যাওয়া, ডাস্টি। যেমন আমরা মুসলমান যারা, আমি মুসলমান সন্তান, আমরা যেমন হিন্দুদের বলি কাফের, মুশরিক বলি না, আবার হিন্দুরা তেমনি আমাদেরকে বলে মেলেচ্ছ, গোত্রচ্যুত। মুসলমানরা একসময় এই ছিল, হিন্দু ছিল, অর্থাৎ ওই যে আরবের প্যাগান ছিল। পরে মোহাম্মদ একটা ধাক্কা দিয়ে কিছু মুসলমান বাড়লো, পরে ভারতবর্ষে খাজা মসজিদ সৃষ্টি আরেকটা ধাক্কা দিয়ে প্রায় 99 লক্ষ বা 1 কোটি লক্ষের মুসলমান বাড়লো। এইভাবে এই মুসলমানরা হিন্দু থেকেই গোত্রচ্যুত হয়ে তারা মুসলমান হয়ে গেছে। এই হলো ধর্ম। এবার আসেন 13, ও মাই গড, আর 1 মিনিট আছে মাত্র। এই যে মালয়েশিয়া, আর 1 মিনিট পরে আমার ভিডিও বন্ধ হয়ে যাবে বন্ধুরা, মাইন্ড করেন না। মালয়েশিয়ায় কিছুদিন আগে প্রত্নতত্ত্ববিদরা কিছু নিদর্শন খুঁজে পাইছে প্রায় 6000-এর মতো। তারা বলতেছে যে এখানে আজ থেকে 14,000 বছর আগে মানুষের বসবাস ছিল। তারা তো ওই যে রাসায়নিক টেস্ট বা কার্বন টেস্টের মাধ্যমে তারা সঠিক তথ্যটা দেয়। আর অন্য অন্য প্রত্নতত্ত্ববিদরা বলতেছে পৃথিবীতে মানুষের আবির্ভাব প্রায় 25 লক্ষ বা 30 লক্ষ বছর আগ থেকেই। কি সাংঘাতিক, তাই না? যাক, আমরা বেশি দিন থাকতে পারবো না, কত 100 বছর বা 150 বছর, তার বেশি তো মানুষ বাঁচে না, তাই না? এই আর কি, চলে যেতে।